ক্রমবর্ধমান বিশ্বের সময়ের সাথে তাল মিলিয়ে চলতে সাস্টেইনেবল লাইফস্টাইলের কোনো বিকল্প নেই। এমন টেকসই জীবন ব্যবস্থাই পরিকল্পনা করা হয়েছে পূর্বাচলের জন্য। আধুনিকতার ছোঁয়া লাগুক সবার মাঝে। চলুন ঘুরে আসি পূর্বাচলের পথে পথে। স্বাগত জানাচ্ছি পূর্বাচল এস্টেট এজেন্সির ধারাবাহিক আয়োজন Purbachaler pothe pothe। সাথে আছি আমি হাফসা আক্তার। আজ আমরা দেখব বাংলাদেশের একমাত্র আইকোনিক টাওয়ার নির্মাণের জন্য বরাদ্দকৃত স্থান সেক্টর ১৯। ৩০০ feet expressway হতে সেক্টর ৯ পার হলেই সেক্টর ১৯-এর দেখা মিলবে। ১০০ ফিট রাস্তাগুলো দ্রুততার সাথে পৌঁছে দিতে ইতোমধ্যে প্রস্তুত। সেক্টর ১৯কে মূলত দুটি অংশে ভাগ করা যায়। একটি অংশ আইকোনিক টাওয়ার নির্মাণের জন্য বরাদ্দকৃত এবং অপরটি বাণিজ্যিক এলাকার জন্য বরাদ্দকৃত। শুরুতেই লেকের পাশ জুড়ে এই বিশাল এলাকা জুড়ে নির্মিত হবে কেন্দ্রীয় মসজিদ ও কেন্দ্রীয় ঈদগাহ মাঠ।
নির্মিতব্য এই ভবনটি প্রশাসনিক কাজের জন্য নির্মাণ হচ্ছে, যদিও বর্তমানে নির্মাণ কাজ স্থগিত আছে। এর পাশেই নির্মিত হবে ফিলিং স্টেশন ও ইউটিলিটি সেন্টার। হ্যালিপ্যাড চত্বর সংযোগে এই কর্নারে নির্মিত হবে একটি গোয়েন্দা ও অপরাধ বিভাগের কার্যালয়। লেক পর্যন্ত যত দূর দেখা যায় এই বিশাল অংশ জুড়ে নির্মিত হবে আইকোনিক টাওয়ার। পরিকল্পনা অনুযায়ী এখানে 111 তলা লেগেসি টাওয়ার, 52 তলা ল্যাঙ্গুয়েজ টাওয়ার, 71 তলা লিবারেশন টাওয়ার সহ 30-40 তলা অসংখ্য ভবন। নান্দনিক এই লেকটির সংযোগে একটি Eco park রাখা হয়েছে, যদিও শুকনো অবস্থায় পড়ে আছে এটি। লেকের অপর পাশের এই ফাঁকা স্থানে সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট হিসেবে গড়ে উঠবে, যেখানে বিভিন্ন প্রশাসনিক ও বাণিজ্যিক ভবন নির্মিত হবে। বিশাল এই এলাকার দায়িত্বে রয়েছেন কিছু মানুষ। মাঠের এক পাশে একটি মসজিদ ও বাসা নির্মাণ করে নিরাপত্তার জন্য বসবাস করছেন দায়িত্বরত ব্যক্তিরা। সেক্টর ১৯ সম্পূর্ণ ফাঁকা মাঠ হিসেবে থাকায় চিলের সংখ্যা অনেক বেশি, যার কারণে আমরা পর্যাপ্ত ভিডিও ধারণ করতে পারিনি। আশা করছি ভিডিওটি আপনার ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পূর্বাচল নতুন শহরে যে কোনো সেক্টরে যে কোনো আয়তনের প্লট ক্রয় বিক্রয় সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আমাদের সাথে। ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। সাথেই থাকুন পূর্বাচল এস্টেট এজেন্সির। ধন্যবাদ।